সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি রাজশাহী গরুর হাট 24 চ্যানেলের নতুন আরেকটি পর্বতে। আজকের পর্বে আমরা চলে এসেছি রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী রবিউল ভাইয়ের দাওয়াতে, তার বাসাতে। আপনারা জানেন যে রবিউল ভাই একজন বড় ব্যবসায়ী, ওনার কাছে প্রচুর পরিমাণে গরু কালেকশন থাকে। তার কাছে আজকে অনেকগুলো গরু আছে, তার কাছ থেকে জানবো যে কতগুলো আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ রহমতে ভালো আছে ভাই।
গেল দিন তো আপনাদের সবচেয়ে বড় বাজার গেছে, সিটি বাজার।
হ্যাঁ, বড় বাজার গেছে, গরু ছিল সব সেলকে দিয়েছি।
কতগুলো ছিল?
আমার 11 পিস ছিল।
ওগুলো বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ,
নতুন কালেকশন কয়টা দেখাবেন আজকে?
আজকে দেখাবো ভাই 14 পিস।
14টা। আপনাদের কি সিস্টেমটা পাইপলাইন সিস্টেম নাকি একদিন বিক্রি করতে যান তার আগেই পরের দিনের জন্য রেডি থাকে?
হ্যাঁ, গরু আছে 13 পিস ভাই, 13 পিস।
আচ্ছা, আজকে 13টা আছে। একটু ধাক্কা টাক্কা দেন না দেখি। এটা কি জাতের বলেন তো? প্রথম যেটা দেখছি
প্রথম কয়টা ভাই নেপালি।
এটা নেপালি।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, নাভি আছে, নেপালি মাথা দেখতে হবে, মাথা দেখলাম না।
ভাই যে এগুলো ভয় করছে ভাই, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, এই গরুটার আনুমানিক বয়স কেমন কি আছে?
এটার বয়স 24 মাস হইতে এক আধ মাস বাকি আছে, 23 মাস এ আরামসে ভাই।
তাহলে আমরা আশা করি যে 1-2 মাসের মধ্যে দাঁত হয়ে যাবে। কেমন দাম রাখবেন প্রথম গরুটার?
এটার দাম রাখছি 1,22,000 টাকা।
1,22,000 টাকা।
হ্যাঁ আছে ভাই।
সুযোগ সুবিধা আছে? পাশেরটা একটু ধাক্কা টাক্কা দেন।
ভাই একবারে বিস্কুট কালার ভাই, সেরকম লাভই কম্বল, কিন্তু গোটা ভয় করছে ভাই, বুঝলেন
বিস্কিট কালার। আসলে একসাথে 13টা গরু এই জায়গায় বাঁধাটা কষ্টকর।
ভাই? জায়গা জায়গা ছোট, কিন্তু গরু হয়ে গেছে একটু বেশি।
আচ্ছা, এটা বিস্কিট কালার একটা গরু, শাহিওয়াল জাত।
হ্যাঁ,
দাঁতের কন্ডিশন কি বলেন তো?
দুই দাঁত ভাই।
দুইটা দাঁত হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই গরুটা কত টাকা দাম নির্ধারণ করেছেন আপনি বিক্রির জন্য?
এটা দেখছি 1,18,000 টাকা ভাই।
1,18,000।
হ্যাঁ,
এগুলোতে একটু ধারণা দেন তো ওজন কতটুকু পাওয়া যাবে?
এগুলো আমার গরু অ্যাভারেজে 4 মনকে টিকবে ভাই।
4 মণ করে টিকবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
বেশি আছে ভাই।
মানে 2-5 কেজি বেশি যেটা বলছেন না।
হ্যাঁ
আচ্ছা, পাশেরটা দেখি, এটা একটু ধাক্কা দেন।
ভাই, এটা মানে সেই রকম মানে ঢিলা ঢালা গরু একটা, দেখেন কম্বল দেখেন, গরু সব প্রচন্ড ভয় করছে ভাই, বুঝলেন?
ঢিলা ঢালা।
এই দেখেন।
আচ্ছা আচ্ছা, ভীত হয়ে গেছে অনেকগুলো গরু দেখে। যাতে এটাও শাহিওয়াল, এটা নাভি কম্বল রয়েছে।
হ্যাঁ,
এবং সাইজটা যদি আমি বলি একই সাইজের গরু, 5 কেজি প্লাস 5 কেজি মাইনাস।
একই সাইজের গরু ভাই। এই ভাই সিরিয়ালে যে 5-6টা গরু আছে একই সাইজের গরু।
আচ্ছা, এটার দাম কত হতে পারে?
এরা রাখছে 1,23,000 টাকা।
1,23,000। সুযোগ সুবিধা কেমন থাকে?
হ্যাঁ আছে ভাই।
পাশেরটা দেখবো, আজকের কালেকশনের 4 নাম্বার।
এই দেখেন একটা টকটকে কালারের গরু।
এটা
হ্যাঁ, এটি বেশি ভয় করছে।
ভয় না, আসলে অনেকগুলো গরু আছে, একজন আরেকজনের দিকে চলে যাচ্ছে।
এই দেখেন। হ্যাঁ হ্যাঁ, চলে যাচ্ছে।
এইটার জাত কি বলেন?
এটা শাহিওয়াল গরু ভাই।
শাহিওয়াল গরু।
হ্যাঁ, এটার বয়স 18-19 মাস হয়ে গেছে ভাই।
কেমন বয়স হয়েছে এটার? 18-19 মাস। এই গরুটাও দেখতে পাচ্ছেন সুঠাম দেহের অধিকারী, 4 মাস 5 মাসের মধ্যে দাঁত হবে। সেটার দিকে না গিয়ে আমরা বলতে পারি যে 26 কোরবানির উপযুক্ত।
হ্যাঁ, এটা রাখছি 1,17,000 টাকা।
এটা কত টাকা দাম নির্ধারণ করেছেন? 1,17,000।
হ্যাঁ আছে ভাই,
সুযোগ সুবিধা আছে? পাশেরটাকে একটু ধাক্কা টাক্কা দেন। হ্যাঁ, এই যে সুন্দর গরুটাও বেশ চমৎকার, ভদ্র গরু।
একবারে। হ্যাঁ, গরু ভদ্র গরু আছে ভাই এটি।
কি জাতের এটা?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। বাহ, চমৎকার।
এটার দাঁতের কন্ডিশন কি ভাই?
এরা তো ফাঁকা হয়েছে, পড়েনি ভাই।
ফাঁকা হয়ে গেছে, পড়ে নাই।
না, এটার দাম রাখছি 19,000 টাকা।
দাম কেমন আসবে? 119।
হ্যাঁ ভাই, গরুর মানে গরু বুঝে দাম দেওয়া ভাই, বুঝলেন?
সুযোগ সুবিধা কেমন থাকে? গরু বুঝেই দাম দিচ্ছেন, মানে একটা গরু একটু বড় সাইজের তার দাম হয়তো 2000 বেশি চাচ্ছেন, এটা একটু ছোট সাইজের একটু কম।
হ্যাঁ হ্যাঁ ভাই, 2,000 3,000 কিনা বেশি ভাই, ওইভাবে দাম দিতে হয়।
আচ্ছা, আবার অনেক সময় হয় কি একই ওজনের গরু 2000 3000 কম বেশি কিনা হতে হয়।
হ্যাঁ, এটাও টকটকে কালার ভাই গরু একবারে।
আচ্ছা, এই 6 নম্বর গরুটা টকটকে কালারের, কি জাত এটা?
গরু সরে দিয়ে
হ্যাঁ, সরাই দেন, সরাই দিলে দেখতে পাবো। এই যে যাতে শাহিওয়াল ধরা যাবে না, দেশি কম আছে।
এটা শাহিওয়াল, শাহিওয়াল পার্সেন্টেজ একটু কম আছে এরা।
এই তো এগুলো কিন্তু তাড়াতাড়ি দাঁত হবে দর্শক, 1-1.5 মাস বা 2 মাসের মধ্যে দাঁত হয়ে যাবে। দামে কেমন আসবে?
হ্যাঁ, দাম এটার রাখছে 1,16,000 টাকা।
1,16,000।
হ্যাঁ, এটি ভাই হরিয়ানা জাতের একটি গরু ভাই,
এইটা কি জাতের বলেন তো? হরিয়ানা মানে কি জাত এটা? কি গরুর জাত না আলাদা?
মানে না এটা শাহিওয়াল, শাহিওয়াল গরু, কিন্তু ওই শিং মাথাগুলো একটু হরিয়ানার মতো আর কি, মানে পার্সেন্টেজ আছে আর কি।
শাহিওয়াল। শিংগুলো খাড়া খাড়া। আচ্ছা, 7 নম্বর কালেকশন, শিং মাথা খাড়া খাড়া, বড় সাইজের একটা গরু। এই গরুটার আনুমানিক বয়স কেমন কি আছে?
এরা দাঁত দুটো হয়ে গেছে ভাই।
2 দাঁতের একটা গরু।
হ্যাঁ, এরা রাখছে 1,24,000
কেমন দাম আসবে এটার? 1,24,000 টাকা। সুযোগ সুবিধা আছে?
আছে ভাই।
পাশেরটা দেখবো আজকের কালেকশনে।
লাস্টে ভাই 13 পিস গরু একটা লটে দাম দিয়ে দেবো ভাই।
আপনাদের কাছে তো সবচেয়ে বড় সুবিধা হচ্ছে লটে।
হ্যাঁ, এরাও খুব ভালো পার্সেন্টের একটি শাহিওয়াল গরু ভাই।
এটা কি জাতের? খুব ভালো পার্সেন্টেজ শাহিওয়াল।
হ্যাঁ, এরার বয়স এই 24 মাস হতে 2-1 মাস বাকি, 22-23 মাস হচ্ছে ভাই।
কেমন বয়স হইতে পারে? 22-23 মাস।
হ্যাঁ, এটার দাম রাখবো 1,15,500।
দাম কেমন আসবে? 1,15,500 টাকা।
হ্যাঁ আছে ভাই, সব দিতে পারবো।
সুযোগ সুবিধা কেমন থাকে? আছে। পাশেরটা দেখি, এটা
এই দেখ টকটকে কালার একটি শাহিওয়াল গরু ভাই।
9 নাম্বার গরু, টকটকে কালারের শাহিওয়াল,
হ্যাঁ, মানে এখন ভাই সময় হয়েছে একটু পাকা গরু কেনা, বুঝলেন?
মানে বয়স হয়ে গেছে বা হবে এরকম পাকা গরু কিনতে হবে।
হ্যাঁ, এরকম পাকা গরু। হ্যাঁ, এটার দাম রাখছি 1,16,000 টাকা।
দামে কেমন আসবে এটা? 1,16,000। সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ আছে ভাই।
পাশেরটা দেখবো আজকের কালেকশনে 10 নম্বর। আসলে গরু বেশি হওয়ার কারণে আমরা চেষ্টা করছি, তারপরও সর্বোচ্চ চেষ্টা করছি যে যাতে ভালোভাবে গরুগুলো দেখাতে পারি। এটা জাত কী হবে?
এটা শাহিওয়াল ভাই, দেখেন এটার বয়স এই 18 থেকে 19 মাস হয়েছে।
শাহিওয়াল। কেমন বয়স হয়েছে? 18 থেকে 19 মাস। দাম কেমন হবে?
এটার দাম রাখছি 1,22,000।
1,22,000। সুযোগ সুবিধা আছে?
আছে ভাই।
পাশেরটাতে চলে যাবো। আজকের 11 নম্বর গরু, এটা কোন জাতের?
এটা শাহিওয়াল গরু,
শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটা?
এটার বয়স এটাও মানে দাঁত পড়ছে, মানে ফাঁকা হয়েছে কিন্তু পড়েনি খুব, মানে অল্প দিনের মধ্যে পড়ে যাবে ভাই।
ফাঁকা হয়ে গেছে, পড়ে নাই। তো কেমন দাম আসতে পারে এটার?
এটার দাম রাখছি 1,21,000 টাকা।
1,21,000।
হ্যাঁ, এই দেখ
পাশেরটা দেখি, এটা টকটকে খড় কালার।
একবারে টকটকে কালার।
শেষেরটা সুন্দর তো, ও ক্যামেরার মধ্যে আসছে, ওর ভাবভঙ্গি ভালো।
হ্যাঁ,
এটা জাত শাহিওয়াল। বয়স কেমন হয়েছে বলেন?
এটার বয়স ওই 19 থেকে 20 মাস।
19 থেকে 20 মাস। দামে
দাম রাখছি 16,000 টাকা দিয়ে।
1,16,000।
হ্যাঁ,
অসাধারণ, চমৎকার, ভালো স্ট্রাকচার গঠনের সুন্দর একটা গরু।
হ্যাঁ,
যাতে কি
এরা শাহিওয়াল গরু ভাই, বিস্কিট কালারের শাহিওয়াল।
কেমন বয়সের?
এরা এই প্রায় 18-20 মাস এরমই।
18-20 মাস। দাম কেমন হবে?
এগুলার দাম রাখছি ভাই 1,24,000 টাকা।
1,24,000।
হ্যাঁ
সুযোগ সুবিধা কেমন থাকবে?
ভাই, অ্যাভারেজে 13 পিস গরু যদি কোনো দর্শক বন্ধুরা নেয়, হ্যাঁ
মানে সুযোগ সুবিধা একদম সরাসরি লটে কত বলেন?
হ্যাঁ, 1,15,000 কেজি।
1,15,000। একটু কমাই দেন না।
আবার কি কমাই দেবো ভাই, দাম তো 22, 23, 24 আসানো, 1.15 কেজি দিলাম ভাই।
এই বড়গুলোর সাথে চলে যাবে একই লটে 13টা গরু, মাত্র 115 পার পিস।
বড়গুলার সাথে একই লটে। হ্যাঁ, 13 পিস গরু Per piece.
যারা নিতে আগ্রহী আছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। রবিউল ভাই সরাসরি বিক্রেতার কাছ থেকে গরু কিনবেন, কোনো মাধ্যম ছাড়া স্বল্প দামে গরু কিনতে পারবেন।
জি
খামারিদেরকে বলবো দাওয়াত থাকবে আপনাদেরকে রবিউল ভাইয়ের বাসায়, অথবা রবিবার বুধবার আছে সিটি হাটে একটা ফোন দিবেন, ভাই হাটে এসছে আপনার গরুগুলো দেখতে চাই, সরাসরি গিয়ে দেখবেন।
হ্যাঁ, তাও পাবে, দেখতে পাবে, হাটেও থাকে গরু, দেখতে পাবে,
প্রতিনিয়তই ওনার কাছে 10টা 12টা 15টা গরু অ্যাভেলেবল থাকে।
থাকে।
তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।